நூறு பேலே ரெக்கமா அமீனா ஓ கோமா அமினா তোমার লালের ছোয়া এ জামানা খোদা রই কাবা খাবা দুলে দূলে খাবা বলে আজ এলো ধরা গে যে কাবার কাবা এ যে কাবার কাবা খোদা কাবা দুগ দুলে কয়মার খাবা दूले मर गबा বলে আজ এলো ধরা এ যে কাবার কাবা এ যে কাবার কাবা চার নূরে আলোকিত হলো এ সামনা এ কেমন নূর পেলে গে ও আমিনা ও মা আমিনা তোমার লালের ছোঁয়া গে এ জামানা। আশিলে হোয়ে ধরা রহমত আলামিন, আলমিন রহমত লীল আলমিন গো না পাপি তাপীর জমিন জমীন পরের জমিন আশিলে হোয়ে ধর রহমত আলমিন রহমত को ना कर पापीता फिर लेर जमीन পরকালের জমিন হবে না তোমার মতো তুমি যে পে মিশাল তুমি যে পে মিশাল যে দেখে সে জন বলে এ যে রূপে কামাল এ যে রূপে কামাল হবে না তোমার মতো তুমি যে বে মিশাল তুমি যে বে মিশাল যে বলে এ যে রূপে কামাল এ যে রূপে কামাল এ যে রূপে কামাল এ যে রূপে কামাল কমাল হৃদয়ে মেলে প্রেমের ডানা মেলে প্রেমের ডানা হে কে নূর পেলে ও গো মা আমিনা ও মা আমিনা তোমার লালের ছোঁয়াগি ধন্য এ জামানা ধন্য এ জামানা এ কেমন নূর পেলে গে আমিনা ও আমিনা তোমার লালের ছোঁয়াগি ধন্য এ জামানা ধন্য এ জামানা আল্লাহুম্মা صل على ربنا তোমার ওই সেরা দাঁত আল কোরআন নুরানি আল কোরআন নুরানি আল কোরআন নুরানি আল কোরআন কোরআন তাই প্রমাণ তাই নেই যে তাতে কোনো ভুল হাকিকাত চার আয়াত সত্য পথ জ্ঞানের মূল চার আছে মধু শান্তি যে অপরান নুরানি আল কোরআন নুরানি আধার আল্লাহ মগা জ্ঞানী সত্য পথের দিশা দিলেন কোরআন খানি কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহা জ্ঞানী সত্য পথের দিশা দিলেন কোরন খানি চার হরপে আছে মধু পবিত্র হবে প্রাণ নোরানী

এক একটা হরফে 10টা করে নেকি আমার ভাইরা আমার কোরআনের পাখিরা একটা আলিফ বলবে তারাও 10টা নেকি যেমন পাবে যারা শুনবে তারাও 10টা পাবে জোরে বলে তাই কি बोलते দেখেন সকল লোকের সেবা কোরআন পাকে পাওয়া যায় এক হরফে 10টি নেকি আমল নামাই জমা হয় কোরআন হলো ওই শিবানি কোরআন হলো ওই শিবানি মানব জীবন বিধান নোরানিয়াল আল কোরআন করানোরানিয়াল আল কোরআন

বলে ও বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসার হও অতি দ্রুত প্রতিযোগিতা করো আমি আল্লাহ পাক আমার ক্ষমার দিকে ও যুবকেরা আমার আল্লাহ বলতে বান্দা তুমি যখন আমার ক্ষমার দিকে এসে বসলে ও বান্দা তুমি কি জানো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে জান্নাত সৃষ্টি করেছি ওই জান্নাতটা কত বড় ওই জান্নাতটা কত বড় আল্লাহর কোরআন বলছে না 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 তার বান্দা বান্দিদের জন্য সৃষ্টি করেছে আল্লাহ আমাদেরকে তাগিদ দিচ্ছে তার বান্দাদেরকে বলছে তোমরা

একটু খেয়াল রাখতে হবে আল্লাহর কোরআন বলছে যে বলছে আমি তাকে বলছে

আমার ভাই জানে রাও হে নবী পাকের উম্মত তুমমাতি রাগ হে নবী দেবান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে কত মুহাব্বত করে তার বান্দাকে কত ভালোবাসে ও যুবকেরা ধরেন আপনার বাড়িতে একটা দেড় বছরের বাচ্চা আছে সবে মাত্র দিতে শিখেছে কিন্তু না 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 আপনার বাড়ি রুটানের সামনে বিশাল বড় একটা পুকুর আছে কিন্তু না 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 আপনার সন্তানটা যখন

আল্লাহ আছি তোমরা যখন পিছনে তাকাও পিছনে আমি আল্লাহ আছি নাগল

এই গ্রামে ঐতিহ্যবাহী ইলম শিক্ষা দেওয়া হয় সেরিয়াতি শিক্ষা দেওয়া হয় আজকে এখানে কোরআন হাদিসের কথা আলোচনা হচ্ছে অথচ আমাদের কিন্তু আসতে ভালো লাগছে না মনে মনে করছে এখন না শেষ শেষ কিন্তু এই জালসাটার যে ফাজিলা

শুধু তাই নয় হে যুবকেরা না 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 আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যখন মক্কার জমিনে গিয়ে আবু কুবায়স পাহাড়ের নিচে আল্লাহর রাসূল যখন কোরআন তেলাওয়াত করে ও যুবকেরা আল্লাহর রাসূলের মুখাপতে সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের প্রাণপ্রিয় সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু

নেতাগুলো তারা আমার বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে আমার বাড়িতে গিয়ে আমাকে মারধর করেছে আর আমাকে হুমকি সরে বলেছে না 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 আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মক্কার জমিনে যে ধর্ম প্রচার করে ওই ধর্মের নাক পাশে তোমরা যাবে না ওই ধর্মের পাশে সামনে বসবে না তার হাতে হাত দেবে না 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 তারা আমাদেরকে চিৎকার করে বলে

দিকে গিবত করে আমাদের দিকে আঙুল তুলে তুলে গে বাজে বাজে ভাষা আক্রমণ করে ইয়া রাসূলুল্লাহ কবিবাল্লাহ না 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 আমরা জীবন দিতে রাজি আছি কিন্তু আপনাকে আমরা কখনো ছাড়তে রাজি নই এজরে বলবেন না সুবহানাল্লাহ

আরে যে টোটো চালায় তাকে আল্লাহ ইজ্জত দেন চালায় তাকে আল্লাহ ইজ্জত যে হকারি করে

আর আল্লাহতলা বিল্ডিং এ খুশি আমিও দশতলা বিল্ডিং এ খুশি যে যেখানে রাখি আল্লাহ ইজ্জত দিয়েছে সম্মান দিয়েছে জোরে আল্লাহ এমনি এমনি ছেড়ে দেয়

রাসূলকে মুহabbat যদি করতে পারেন इज्जत আল্লাহ আপনার বাড়িয়ে দেবে জোরে বল মুস্তাফার গোলাম হয়ে থেকে এত পাওয়ার দিয়ে গেছে করুন আলা هُرِمَتُ الْجَنَّةُ عَلَىٰ أَنْبِيَائِ حَتَّى

আমরা তো ধরা পড়ে আর আপনার ছাড়া তো যাওয়া যাবে না আপনি বলছেন আপনার ইমানের আপনার নামাজের পাহাড়ে যাবে নামাজের পাহাড়ে যাবে আপনি বলছেন হুজুর আমি আমল করেছি আমলের পাহাড়ে যাবে কিন্তু মুস্তফা জান রহমত আকায়ে মাওলা সাফাত ছাড়া আমি আপনি কেউ জান্নাতে যেতে পারবো না তাহলে সেই মুস্তফাকে কতটা ভালোবাসতে হবে সাহাবারা কেমন ভালোবেসেছিলেন

না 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 তোমরা কেদো না কেদোনাও আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাও

সকল পৈগমের জাননাতে যাওয়া হারা যতক্ষণ বলছেন আমার উম্মা তাকে জান্নাতে না যাবে এর থেকে আর কি পাওয়ার আছে বলু কিন্তু আমার ভাই জানে দাও হে নবী পাকের উম্মাত তুমমাতি রাগ হে নবী দেওয়ান রাও বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবাদি কি লক্ষ্য করে হারাম শরীফে বলেছিল ও সাহাবারা আমি রাসূলুল্লাহ সাবান থেকে যে কথা বলি আসমানের উপরে ওই কথাটাকে আমার আল্লাহ পাক কবুল করে নেন না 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 ও সাহাবারা শোনো শোনো আমি রাসূলুল্লাহ কোরআন শরীফ থেকে চাচা

অসম্ভব আমাদের দ্বারাই যেটা অসম্ভব আপনার দ্বারাই যেটা অসম্ভব মাবুনদের দ্বারাই যেটা অসম্ভব যুবকদের দ্বারাই যেটা অসম্ভব গুণেদের দ্বারাই যেটা অসম্ভব ও যুবকেরা বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আজ থেকে এর বছর আগে হারাম শরীফে সাহাবাদের মাঝখানে আল্লাহ রাসূল বলেছিলেন ও সাহাবারা এই তিনটা আমলকে যদি তোমরা অ্যাকসেপ্ট করতে পারো না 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 তোমাদের অসম্ভব গুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেবে জোরে বলুন না সুবহান জোরে বলা যাবে না नारे तकबीर আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ তোমাদের কতটা ভালোবাসি তোমরা কি খবর রাখো দুনিয়া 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 করে